ও মাই গড, এই শাকিব খানকে তো আমরা এতদিন চেয়েছিলাম, এই শাকিব খানের জন্যই তো আমাদের ইন্ডাস্ট্রি বেঁচে আছে। আর এই শাকিব খান এতদিন কোথায় ছিল? আবার এই শাকিব খানকে নিয়ে মানুষ সমালোচনা করে, আর একে তো আমরা বলিউড ইন্ডাস্ট্রিতে রাখা উচিত, আর এর জায়গা তো শাহরুখ সালমানের জায়গায় থাকা উচিত, আর এই কেন বাংলাদেশে আছে? হ্যাঁ, প্রত্যেকটা শাকিব ভক্তদের মনের কথা এটাই। যারা সিনেমা বুঝে, যারা সিনেমার বোদ্ধা, তারা একটা কথাই বলবে, এ ধরনের নায়ক শাকিব খান, তিনি তো এখন টম ক্রুজের জায়গায় বিলং করছে, তিনি বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে তেমন তো সম্মান পাচ্ছেই না। আচ্ছা, এ ধরনের কথা যেহেতু সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, আপনাদের জন্য বলতে চাই, শাকিব খান কে সম্মান দিল কে সম্মান করলো না ডাজন্ট ম্যাটার, তাদেরকে গণাই ধরে না। জাস্ট এই যে দীর্ঘ 25টা বছর এই ইন্ডাস্ট্রির জন্য কাজ করেছে, সে দায়িত্ববোধের জায়গা থেকে শাকিব খান কাজ করছে। তা ব্যতীত শাকিব খানের এই ইন্ডাস্ট্রিতে সিনেমা করে তার রুজি রোজগার কামাতে হবে এই ধরনের মন মানসিকতা তার নেই অন্ততপক্ষে। দ্বিতীয়ত কথা বলতে চাই, শাকিব খান এখন কাজ করছে কার জন্য? শাকিব খানের জন্য কখনোই না। শাকিব খান কাজ করছে তোমার, আমার, সমস্ত সাকিবিয়ান এবং সিনেমা হল মালিক, এছাড়াও এই ইন্ডাস্ট্রির স্বার্থের জন্য। একজন শাকিব খান কাজ করলে ইন্ডাস্ট্রিটা টিকে থাকবে, একজন শাকিব খান কাজ করলে এই ইন্ডাস্ট্রিতে যারা এই সিনেমার সাথে সংশ্লিষ্ট আছে তারা বেঁচে থাকতে পারে। একটা শাকিব খানের একটা সিনেমাতে 200 জনের একটা ইউনিট থাকে, আর সেই শাকিব খান যখন কাজ করে তখন 200 জনের পরিবার সচ্ছল হয়ে চলতে পারে। একজন শাকিব খানকে কেন্দ্র করে শত শত ইউটিউবার কথা বলার মতন সেই স্ক্রুপ পাচ্ছে, তাদের পেটেও কিন্তু রুজি রোজগার ঢুকছে শুধুমাত্র শাকিব খানের নামকে পুঁজি করে। এই কথাটি কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। আর এই কথাটিকে যারা অস্বীকার করবেন তাদেরকেই প্রকৃতপক্ষে দালাল বলবেন, কারণ তারাই হচ্ছে ভিউ ব্যবসা করছে। কারণ শাকিব খান এই ইন্ডাস্ট্রির একটা আলো, এই ইন্ডাস্ট্রির আলো বললে ভুল হবে, এই ইন্ডাস্ট্রির একেবারে শাসনকর্তা, বাংলা চলচ্চিত্রের সর্বশেষ নবাব। তাকে নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে। সাকিবিয়ানরা কিছু হলেই রেগে যান, তাকে নিয়ে কেন সমালোচনা হবে? একটা কথা স্মরণ রাখবেন, নায়করাজ রাজ্জাক, যাকে মাতার শিরোমণি ভাবত আপনাদের মেগাস্টার শাকিব খান, তিনি বলছেন বা তিনি মরে যাওয়ার আগে বলে গিয়েছেন শাকিব খানকে যে তোমাকে নিয়ে যতদিন সমালোচনা হবে, আলোচনা হবে, গুঞ্জন হবে, টল হবে, ততদিন তুমি সাকসেস। আর এখন দেখেন শাকিব খানকে নিয়ে এইগুলা কিন্তু হচ্ছে বেশি বেশি। তার মানে শাকিব খানের জায়গায় শাকিব খান ঠিক রয়েছে, শাকিব খানের পুক্ত জায়গা তার রয়েছে, আর শাকিব খান তার নিজেকে ভেঙে চুরে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছে। এখন কোথায় সালমান খান, কোথায় শাহরুখ খান, কোথায় আমিন খান, তাদের সম লেভেলের একজন মেগাস্টারে পরিণত হয়েছে। তাই শাকিব খানকে নিয়ে সমালোচনা হবে, আলোচনা হবে, এটা একেবারে নর্মাল একটা ইস্যু। কিন্তু আমাদেরকে নিয়ে যারা সমালোচনা করেন তাদেরকেও বলতে চাই, আপনারা যদি সমালোচনা না করেন তাহলে আমরা কিসের কন্টেন্ট ক্রিয়েটর হলাম, কিসের সাকিবিয়ান হলাম, কিসের জন্য সোশ্যাল মিডিয়াতে কথা বলতে আসলাম? আপনারা যত যাই কথা বলেন না কেন, কিন্তু একটি কথা বলতে হবে, দিন শেষে শাকিব খানই হচ্ছে মূল ফোকাস, শাকিব খানের সিনেমা হচ্ছে মূল ফোকাস, শাকিব খানের বর্তমান চলছে বিপিএল, এই বিপিএলটা হচ্ছে মূল ফোকাস। শাকিব খানের প্রাসঙ্গিক বিষয় নিয়ে আমরা কথা বলছি, কথা বলবো, ভবিষ্যতে বলে যাব, কিন্তু দিন শেষে একটা কথা বলতে চাই, জীবন্ত কিংবদন্তি বর্তমানে মেগাস্টার শাকিব খান, নায়ক রাজ্জাকের চাইতেও শাকিব খান কোনো অংশেই কম নয়। নায়ক রাজ্জাককে আপনারা যেভাবে মাতার শিরোমণি হিসেবে ধরে নিচ্ছেন, নায়ক শাকিব খান, মেগাস্টার শাকিব খান, আমাদের icon star, globally megastar Shakib খানকে আপনারা এইভাবেই কিন্তু মাতার তাজ হিসেবে রাখবেন। আর যেদিন আপনারা মাতার তাজ হিসেবে রাখবেন সেদিনই আপনারা প্রত্যেকটা মানুষ শাকিব খানের কাছে যেতে পারবেন। আপনারা তলে তলে ভেবে চালাবেন আর উপরে এসে শাকিব খানের মাথায় হাত বুলাবেন। এই মানুষগুলাকে শাকিব খানের চিনা হয়ে গেছে। এই ইন্ডাস্ট্রি শাকিব খানের ভালো চাই, এই কথাটা শুধু ক্যামেরার ফেসেই বলে, কিন্তু ক্যামেরার আড়ালে কয়জন মানুষ শাকিব খানের ভালো চাচ্ছে একমাত্র শাকিব খানের ভক্ত ব্যতীত? এইটা নিয়েও কিন্তু আলোচনা করার বিষয় রয়েছে। আসছে এই বছরের শাকিব খানের সবচেয়ে বড়, সবচেয়ে প্রতীক্ষিত, সবচেয়ে ব্যয়বহুল সিনেমা বরবাদ। এই বরবাদকে আমরা সাপোর্ট দিব। আমাদের অনেক প্ল্যান রয়েছে, অনেক ধরনের ক্রাইটেরিয়া রয়েছে, সমস্ত বিষয় আপনাদেরকে পুঙ্খানুভাবে পর্যায়ক্রমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এই শাকিব খানকে কোন জায়গায় নেওয়া যায় বা কোন লেভেলে তাকে সম্মান দেওয়াটা উচিত। এছাড়াও আরেকটি কথা বলতে চাই, শাকিব খানের আবারও নতুন একটা জন্মদিন আসার জন্য প্রস্তুত হচ্ছে, মানে আর মাত্র 2 মাস বাকি রয়েছে শাকিব খানের জন্মদিন। এবারের জন্মদিনটা এমনভাবে আমরা সেলিব্রেশন করব, সমস্ত দেশের মানুষ, দেশের তারকা এবং বিদেশের তারকারাও কিন্তু তাক লাগিয়ে দেখবে যে বাংলাদেশের একজন মেগাস্টার রয়েছে শাকিব খান, তার ভক্ত শ্রোতারা তাকে কিভাবে স্মরণ করেন বা তাকে কিভাবে সম্মান করেন, যাতে করে অন্য অন্য তারকার যে ফ্যান বেস রয়েছে তাদের ফ্যান বেস যাতে একেবারে টনিকটা নড়ে যেতে পারে যে আমরা কি করতে পারি। এই যে শাকিব খান, এই শাকিব খানকে নিয়ে কথা বললে সারা রাত পেরিয়ে যাবে। এখানে কোনো ধরনের টপিক নয়, জাস্ট একটা কথা বলতে চাই, শাকিব খানকে প্রপার মূল্যায়নটা আমাদেরকে দিতে হবে। প্রপার মূল্যায়নটা যদি না দিতে পারি তাহলে আমাদের জীবন্ত কিংবদন্তি আমাদের এই মেগাস্টারকে অপমান অপদস্থ করা হবে, এটা আমরা মনে করছি। তাই শাকিব খানকে নিয়ে আপনাদের পার্সোনাল ওপিনিয়ন কি সেটা ভিডিওর কমেন্টে জানাতে একেবারেই ভুল করবেন না।